ولا نظير له ولا مثال له. أجمل أنول له، ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسندنا محمد صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الله بإذنه وسراجا وقمرا منيرا. একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার সুরে পড়েন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা গো, ও পর্দার অন্তরালের মা বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন, আমার দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, আপনারা বলেন, আমরা সবাই এই জবান দ্বারা আল্লাহকে আল্লাহু আকবর বলে ডাকলে লাভ আছে না নাই? মোহাব্বতের আওয়াজে বলেন, লাভ আছে না নাই? কেমন লাভ? যদি আমি প্রশ্ন করি, যুবকের দল, সবাই মুসলমান, আবার অনেক অন্য ধর্মের ভাইয়েরা এখানে এসেছেন, সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা এখানে এসেছেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা যারা মুসলমান দাবি করি, আমাদের থেকে আপনারা আলাদা নয়, আপনাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। কারণ ইসলাম ধর্ম শিক্ষা দেয়, ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্মের কোনো মানুষ যদি তোমাদের কাছে আসে, তোমরা তাকে সাদরে গ্রহণ করো। কথা বলেন না ঠিক না বেঠিক? এই জন্য কোনোদিন মুসলমান হইয়া কোনো বিধর্মীদের সঙ্গে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, হানাহানি করা যাবে না। আমার নবী শিক্ষা দিচ্ছেন, এগুলা যদি না করে তুমি চলতে পারো, ধর্মের মধ্যে যদি সুন্দর একটা স্থিতিশীলতা দেখাইতে পারো, তাইলে তুমি আল্লাহর কাছে উত্তম বান্দা হইয়া যাইবা। এজন্য আমি আপনাদেরকে আল্লাহু আকবর বলতে বললাম, কেউ আস্তে বলেছেন, কেউ জোরে বলেছেন, যারা দাঁড়ায় আছেন কেউ আস্তে বলছেন, জোরে বলছেন। মুসলমান, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের পরে হাদিসে কুদসির মাধ্যমে আমার নবীকে দিয়া জানায়া দেয়, "ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।" হে জগতের বান্দার দলেরা, তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আল্লাহর ইবাদত করো। আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, আপনারা বলেন, আমরা সবাই ইবাদত করি কার? ওরে কখন